হেই বাচ্চারা, তোমরা কি কখনো কচ্ছপ আর খরগোশের গল্প শুনেছ? এটা ধৈর্য আর অধ্যবসায়ের একটা খুব মজার গল্প। চলো গল্পটা শুরু করি। এক রোদ্রোজ্জ্বল দিনে একটা দ্রুত গতির খরগোশ আর একটা ধীর গতির কচ্ছপের দেখা হলো জঙ্গলের একটা পথে। খরগোশটা সবসময় তার দৌড়ের গতি নিয়ে বড়াই করত। একদিন সে কচ্ছপটাকে দেখে হেসে বলল, "ওহে কচ্ছপ, তুমি তো অনেক ধীর, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়েই তোমাকে দৌড়ে হারিয়ে দিতে পারবো।" কচ্ছপটা মৃদু হেসে বলল, "গতি সব নয়, ধৈর্য আর অধ্যবসায় থাকলে কেউ অনেক দূর যেতে পারে। চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি।" এই কথা শুনে খরগোশটা আরো জোরে হাসল। সে ভাবল, এটা হবে পৃথিবীর সবচেয়ে সহজ প্রতিযোগিতা। শীঘ্রই জঙ্গলের সব প্রাণীরা দৌড় দেখার জন্য জড়ো হলো। দৌড় শুরু হলো আর খরগোশটা ছুটে গেল কচ্ছপকে অনেক পিছনে ফেলে। কিছুক্ষণ দৌড়ানোর পর খরগোশটা পিছনে তাকিয়ে দেখল কচ্ছপ কোথাও নেই। সে মনে মনে হাসল, এই গতিতে তো কচ্ছপ রাতের আগে পৌঁছাতে পারবে না। খরগোশটা একটা বড় গাছের নিচে ঘুমানোর সিদ্ধান্ত নিল। ভেবে তার কাছে অনেক সময় আছে। সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল, আর কচ্ছপটা ধীরে ধীরে একটানা চলতেই থাকল, কখনো থামল না। ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেল, সূর্য ডুবতে শুরু করল। অবশেষে যখন খরগোশটা ঘুম থেকে উঠল, তখন সে দেখল সে অনেক বেশি ঘুমিয়েছে। ভয় পেয়ে সে লাফ দিয়ে উঠে যত দ্রুত সম্ভব শেষ রেখার দিকে দৌড়াল। কিন্তু জানো কি? সে যখন সেখানে পৌঁছালো, তখন সে দেখল কচ্ছপ ইতিমধ্যেই শেষ রেখা পার হয়ে গেছে। সব প্রাণীরা কচ্ছপের জন্য হর্ষধ্বনি করল। খরগোশটা অবাক হয়ে গেল। সে বুঝতে পারল, শুধু গতি দিয়ে দৌড় যায় না, ধৈর্য আর অধ্যবসায় দরকার। সেই দিন থেকে খরগোশটা আর বড়াই করা বন্ধ করল এবং কচ্ছপের কাছ থেকে ধৈর্য আর পরিশ্রমের আসল মূল্য শিখল। তারা ভালো বন্ধু হয়ে গেল এবং জঙ্গলের অন্যান্য প্রাণীদের শেখালো যে গতি নয়, ধৈর্য আর নিষ্ঠাই আসল সাফল্যের মূল। তাই বাচ্চারা, মনে রেখো, কচ্ছপের মতো হও, ধৈর্য ধরো এবং চলতে থাকো। তুমি যতই ধীর হও না কেন, তুমি অবশেষে তোমার লক্ষ্যে পৌঁছে যাবে।